আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন কত সুন্দর একটা dress পরে চলে আসছি, একদম একটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক বিউটি dress. সো এই সুন্দর dress টা যার লাগবে জলদি করে কিন্তু নিয়ে ফেলবেন, কারণ স্টক আউট হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর dress টা পাবেন না। এত সুন্দর dress কিন্তু মিস করা যায় না। dress টার ফেব্রিকটা থাকছে হচ্ছে দুবাই সফট সিল্কের মধ্যে, যেটা কিনা একদম আরামদায়ক একটা কাপড় এবং গরমের জন্য এই কাপড়গুলো খুবই বেস্ট, কারণ পরলে কোনো রকমের কোনো গরম লাগে না। এবং এই dress টা আপনারা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামে ম্যাচ করে বানিয়ে ফেলতে পারবেন, অথবা যারা হচ্ছে রেগুলার অফিস গোয়িং আপুরা আছেন তারা নিতে পারেন, বা আপনি হচ্ছে ঘুরতে যেতে চান, dress বানাতে চান, সো সেক্ষেত্রে কিন্তু এই dress গুলো পরলে অনেক বেশি সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন dress টা কত বেশি সুন্দর লাগতেছে। সো জন্মদিন অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু dress টা ইজিলি পরে ফেলতে পারবেন। সো এই dress টা কিন্তু আপনার হচ্ছে আনস্টিচ থাকবে, আমি কিন্তু আমারটা সুন্দর করে মেক করে নিয়েছি। সো আনস্টিচ ভার্সনটা কীরকম থাকবে সেটাই একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পরা dress টা, দেখেন ওয়াও মাশাআল্লাহ, মানে এক কথায় অসাধারণ। মানে ব্ল্যাক কালারের মধ্যে আর মানে এই ফ্লাওয়ারগুলো একদম ফুটে উঠছে, মানে চোখে লাগার মতো একটা ডিজাইন। সেই হচ্ছে দেখেন নেক পোর্শনে সুন্দর করে কিন্তু এখানে আমরা এরকম হচ্ছে কাজ পেয়ে যাচ্ছি, নেকের মধ্যে এরকম থাকছে। এবং দেখেন এই যে মিডলে dress এর এই সাইডে দেখেন সুন্দর করে এখানে বিভিন্ন কালারের কিন্তু আমরা হচ্ছে ইয়া পেয়ে যাচ্ছি, মানে ব্ল্যাকের মধ্যে একদম ফ্লাওয়ারগুলো ফুটে উঠছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে এখানে রোজের মতো, মানে এত সুন্দর। এবং দুই সাইডে কিন্তু এরকম আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি dress এর দুই দুই পাশে। ওকে, তো এখন আমরা দামানে চলে আসি। দামানের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, পুরাই মাথা নষ্ট করে একটা ডিজাইন। দামানেও সুন্দর করে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছে। এখন আমরা ব্যাকে চলে আসি। ব্যাকে দেখেন ফ্রন্টের মতো আমরা একদম সেম পেয়ে যাচ্ছি, দেখছেন মানে এত সুন্দর লাগতেছে। আমি জাস্ট ধরছি, যখন আপনারা সুন্দর করে বানাই পরবেন তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে। দুই সাইডে এরকম থাকছে এবং নিচেও কিন্তু ফ্রন্টের মতো একদম আমরা সেম পেয়ে যাচ্ছি। এখন আমরা হাতায় চলে আসি। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, হাতা দেখেন অনেক বেশি কাপড় দেওয়া আছে, আপনারা ফুল হাতা অথবা যেমনি ইচ্ছে সেভাবে বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে হাতার কাপড়, এই যে এই ডিজাইনটা কিন্তু হাতার নিচে আসবে। ওকে, প্যানেলের মতো করে এখানে দেখেন সুন্দর করে এখানে হচ্ছে বিভিন্ন রকমের ছোট ছোট করে ডিজাইন দেওয়া আছে, যার কারণে দেখতে অসাধারণ লাগতেছে এক কথায়। সো dress এর কিন্তু আপনার লং হবে ফর্টি সিক্স এবং বডি হবে সিক্সটি প্লাস। পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সেভাবে আপনার বডি সাইজ অনুযায়ী হচ্ছে মেক করে নেবেন। এবং কাপড়টা দেখেন একদম হাতের মুঠে চলে আসে, খুবই আরামদায়ক একটা কাপড়। এখন আমরা সালোয়ারে চলে আসি। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্যান্টের পিস। ওকে, এটা সালোয়ার অথবা প্যান্ট স্টাইল যেভাবে ইচ্ছা সেভাবেই বানাতে পারবেন। দেখেন সালোয়ারে সুন্দর করে এরকম কিন্তু এখানে আমরা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি। এখানে জয়পুরের মতো ডিজাইন করে দেওয়া আছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এবং সালোয়ারের নিচে দেখেন, মানে এটা নিচে থাকবে, মানে অনেক বেশি সুন্দর লাগবে যখন আপনার হচ্ছে সালোয়ারের নিচে ওই জিনিসটা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে আমরা হচ্ছে ছোট ছোট অনেকগুলা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি, একদম মানে অনেক সুন্দর লাগতেছে। মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। সো প্যান্ট অথবা সালোয়ার যেভাবে ইচ্ছা সেটাই বানাইতে পারবেন। এখন আমি ওড়নায় চলে আসি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখেন এত সুন্দর, জাস্ট ওয়াও একটা ওড়না। দোপাট্টাটা দেখলে পুরাই মাথা নষ্ট, মানে dress এর থেকে ওড়নাগুলো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন কাজটা। সো এই সুন্দর ওড়নাটা এটা কিন্তু পুরো পাঁচ হাতের লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। সো এই জর্জেট ওড়না কিন্তু ক্যারি করতে সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে আমরা মিডলে দেখেন সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছি, বড় বড় গোলাপ ফুল দেওয়া আছে। ওকে, সো এই হচ্ছে ওড়নাটা। সো এই ড্রেসটা কেউ মিস করবেন না, জলদি করে নিয়ে ফেলবেন। আমার পরে এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিচের অর্ডার নাও অথবা শপ নাও বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও আমরা নেই না। সো আপনি যদি কোনো কারণবশত ড্রেসটি ক্যান্সেল করেন অথবা রিটার্ন করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকা হলে মানে ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে দেন আপনাকে হচ্ছে অর্ডারটি ক্যান্সেল অথবা রিটার্ন করে ফেলতে হবে।